আজ আমি তোমাদের সাথে ছানা পোড়া মিষ্টি শেয়ার করব। এই মিষ্টিটি তৈরি করা যেমন সহজ, খেতে ভীষণ ভালো লাগে। ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে এই মিষ্টিটি সহজেই তৈরি হয়ে যায় আর তোমরা যে কেউ বানিয়ে নিতে পারবে। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। যতটা মিষ্টি বানাবে সেই অনুযায়ী দুধ নিতে হবে। আমি এখানে হাফ লিটারের দুটো প্যাকেট নিয়েছি। তো আমি এখানে প্যাকেটে দুধ দিয়ে তৈরি করছি, তোমরা এখানে যে কোনো ফুল ফ্যাটযুক্ত দুধটা নিতে পারো। গ্যাসের চুলাতে বসিয়ে ভালো মতো দুধ থেকে বলক উঠিয়ে নিতে হবে। আমি আজকে লেবু দিয়ে ছানা কাটছি, তোমরা টক দই বা ভিনিগার যে কোনো একটি ব্যবহার করতে পারো। তো এখানে লেবু ছিল, তো লেবুটা দিয়ে ছানাটা কেটে নিচ্ছি। তো প্রথমে লেবুর বীজগুলো ভালো করে বের করে নিয়েছি। এবার আস্তে আস্তে লেবুর জুসটা দুধের ভেতরে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা পুরো অফ করে দিয়েছি। জুসটা দেওয়ার পরে কয়েক সেকেন্ড পর আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ পরে সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। দেখো বন্ধুরা, ছানা এবং জল আলাদা হয়ে গেছে। এবার ছানাটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। তো ছেঁকে নেওয়ার পরে ছানাটাকে দু একবার জল পাল্টে ধুয়েও নিতে হবে, যেহেতু এখানে লেবুর জুস দেওয়া আছে তো ফ্লেভারটা একটু টক লাগতে পারে। তো আমরা যদি ভিনিগার দিয়েও ছানাটা কাটিয়ে থাকি তবুও দু একবার ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর ছানাটাকে একটু জল ঝরাতে রেখে দিতে হবে, যাতে ছানা থেকে বাড়তি জলটা বাইরে বেরিয়ে যায়। দেখো বন্ধুরা, 1 লিটার দুধ থেকে প্রায় 2 কাপ মতো ছানা হয়েছে। তো ছানাটাকে একটু আমি ঝুড়ি ঝুড়ি করে ভেঙে দিচ্ছি। এরপর ছানার ভিতরে অ্যাড করছি কাপের 1 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা স্বাদ মতো দেবে, তবে ছানা পোড়াতে খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না, একটু মিষ্টি কম হলেই ভালো লাগে। 1 চিমটে লবণ দেব আর সাথে দেব চা চামচে 2 চা চামচ সুজি। সুজিটা তো অবশ্যই লাগবে, তবে সুজি মাপ করে দিতে হবে। সুজি এখানে খুব বেশি দেবে না, তাহলে টেস্ট হারিয়ে যাবে। তো এখানে চা চামচে 2 চা চামচ সুজি দিলাম। এবার দেব 1 চামচ পরিমাণে ঘি। তো এই ঘিটা গলে গেলে 2 চামচ হয়ে যাবে। আর এখানে ঘিটা অবশ্যই লাগবে, ঘিটা দিলে ছানা পোড়াতে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এবার ভালো করে চটকে মেখে নিতে হবে। তো আমি একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে ডলে মেখে নেব। তো হাতটা দিয়ে মাখলে এখানে মিশ্রণটা ভালোভাবে তৈরি হবে। ছানার সাথে চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। আর পাকটা ঠিক এইভাবে তৈরি করতে হবে। পাক যত ভালো হবে ছানা পোড়া তত বেশি ভালো হবে। আর পাকটা যদি ভালোভাবে না তৈরি হয় তাহলে কিন্তু ভালোভাবে জমাট বাঁধবে না। তো দেখো পুরো পাক তৈরি করে নিয়েছি। এবার আমি একটি মোল্ড নিয়েছি, এই মোল্ডের ভেতরে একটু ঘি লাগিয়ে নিলাম। তো এখানে ঘিটা লাগিয়ে নিলে খুব ভালোভাবে মিষ্টিটা বেরিয়ে আসবে মোল্ড থেকে। এবার মোল্ডের ভেতরে যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। তো মিশ্রণটা দেওয়ার পরে ভেতর থেকে ওপর থেকে একটু চেপে দিতে হবে, যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। তো হাত দিয়ে একটু চেপে চেপে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে।
ছানাটা মোল্ডের ভেতরে খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এখানে একটি লোহার কড়াই নিয়েছি, এই কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো লবণ। এটা তোমরা বালু ভেবো না। তো যাই হোক, এই লবণটা আরও দু একবার আমি ব্যবহার করেছি, ব্যবহার করার পরে এটা কালচে রং ধরে গেছে। তো এটা লবণ, এটা দিয়ে মুড়িও ভেজেছি। তো যাই হোক, লবণটা দেওয়ার পরে ভালো মতো গরম করে নিতে হবে। তারপর যে মোলটা আছে সেই মোলটা সুন্দর করে বসিয়ে দেব। অবশ্যই ঢাকনাতে রেখে দিতে হবে, আধা ঘন্টা মতো সময় লাগবে। এই পর্যায়ে যদি তোমরা লবণটা না দাও তাহলে এখানে যে কোনো স্ট্যান্ড, পাত্র রাখা স্ট্যান্ড এখানে বসিয়ে দেবে, তাতেও হবে। তো প্রায় 30 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখন ভীষণ গরম। তো দেখো ছানা পোড়া পুরো রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা করে মোল থেকে বের করব, নইলে হাত দেওয়া যাবে না। তো একটু ঠান্ডা হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা পর তোমাদের সাথে এবার শেয়ার করছি। মোল থেকে কত সুন্দরভাবে বেরিয়ে আসলো দেখো, সুন্দর সুগন্ধ দিচ্ছে, খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখলে তো 1 লিটার দুধ থেকে এখানে কতটা ছানা পোড়া তৈরি হয়েছে। আর এই মিষ্টিটা আমরা মিষ্টির দোকান থেকে কিনে না খেয়ে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারি। এই ছানা পোড়া মিষ্টিটি খেতে এত ভালো লাগে যে সুগন্ধে পেট ভরে যায়। যাই হোক, আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে ছানা পোড়া মিষ্টি রেডি হয়ে গেছে। তো কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও ফিরে আসছি নেক্সট এপিসোডে। Thank you.